রাম মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে যোগ দেবেন না সিপিআইএম এর সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি। বাইশে জানুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দিতে আমন্ত্রণ সিপিএম নেতাকে। রাম মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান আমন্ত্রণ জানান ইয়েচুরিকে। নির্মাণ কমিটির চেয়ারম্যান ছাড়াও ভিএইচপির পক্ষ থেকেও আমন্ত্রণ জানানো হয়েছে। উদ্বোধন অনুষ্ঠান রাজনৈতিক মঞ্চে পরিণত হচ্ছে এমনটাই দাবি ইয়েচুরির, আর সেই কারণেই তিনি উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন না বলে জানিয়েছেন।
With the Prime Minister, with the U P Chief Minister and other holding constitutional positions. This is something which we think is violative of it. It's straightforward politicization of a religious belief of the people, which we don't think is in consonance with the constitutional order that we have. So therefore, in these circumstances, I regret not being able to attend the function.
তোলাবাজির টাকা না দেওয়ায় জেসিবি দিয়ে বাড়ির পাঁচিল ভেঙে দেওয়ার অভিযোগ। কলকাতার লেদার কমপ্লেক্স থানা এলাকার হাতিশালার ঘটনায় চাঞ্চল্য। হাতিশালায় সুকুমার ঘোষ তার নিজের জায়গায় বাড়ি বানাচ্ছিলেন। অভিযোগ, বাড়ি করার সময় টাকা চায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। টাকা না দিয়ে বাড়ির কাজ শুরু করেছিলেন সুকুমার। রাতের অন্ধকারে জেসিবি মেশিন দিয়ে পাঁচিল ভেঙে দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা, অভিযোগ এমনটাই। Kolkata Leather Complex থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সুকুমার ঘোষ। এলাকার তৃণমূল নেতৃত্বের তরফে এখনও কোনো রকম প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্যর আমলে একাধিক দুর্নীতির অভিযোগ এবিভিপির প্রতিবাদে আঠাশে ডিসেম্বর উত্তর দিনাজপুর জেলা জুড়ে চাক্কা জ্যাম কর্মসূচি এবিভিপির। একই কারণে আটই জানুয়ারি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এবিভিপি।
এই বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার দুর্লভ সরকারকে অবিলম্বে অপসারণ করতে হবে। আমরা অনেকদিন ধরে বলছি, শিষ্য যখন জেলে গুরু কেন বেলে, শিষ্য যখন জেলে গুরু কেন বেলে থাকবে? অনিল ভুইমালির আমলের সমস্ত তদন্ত করতে হবে। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের আইবাসি ফেস্ট সমস্তভাবে দলীয় রাজনীতি মুক্ত করতে হবে। এই দাবিতে এবিভিপির আন্দোলন। অনিল ভুইমালির তদন্তের দাবিতে, সিবিআই তদন্তের দাবিতে আমাদের আন্দোলন চলবে।
উদয়ন গুহর ছেলে সায়ন্তন গুহর নামে দিনহাটা থানায় অভিযোগ দায়ের হয়েছে। বিজেপির দলীয় বৈঠকে বিজেপির মণ্ডল সভাপতি ঈশ্বর দেবনাথ সহ তিনজন বিজেপি নেতৃত্বের ওপর হামলার অভিযোগ সায়ন্তনের বিরুদ্ধে। সায়ন্তন গুহ সহ চৌত্রিশ জন তৃণমূল কংগ্রেস কর্মীর নামে দিনহাটা থানায় অভিযোগ দায়ের করেছে ঈশ্বর দেবনাথের স্ত্রী রীনা দেবনাথ। এমনিতেই বেহাল দশা জয়নগর এক নম্বর ব্লকের ঝিকরা অবৈতনিক প্রাথমিক স্কুলে। দোসর শিক্ষক শিক্ষিকার অভাব। স্কুলে এক শিক্ষক ও শিক্ষিকা দুজনে অসুস্থ। তিরিশ জন পড়ুয়া নিয়ে দু বছর ধরে স্কুল চালাচ্ছেন অসুস্থ শিক্ষিকার পুত্র এবং পুত্রবধূ। স্কুল বাড়ির চেহারাও একেবারে ভুতুড়ে। স্কুলের বেহাল দশা নিয়ে বিস্তর অভিযোগ অভিভাবকদের। অভিযোগ, মিড ডে মিল রান্নার কর্মীরা সময় মতন বেতন পান না। অভিযোগ প্রশাসনে বারবার জানিয়েও স্কুলের দশা আজও ফেরেনি।
আপনি স্কুলে কি ক্লাস নেন?
হ্যাঁ।
আপনি কি এই স্কুলে শিক্ষকতা করেন?
না না।
কে করে?
ক্লাস নিই মানে বিশ্বজিৎ মাস্টার একটা স্যার ছিল, উনি বলে গেছিলো যে তুমি ক্লাস নাও, আমি কদিন পরে আমি জয়েন করবো। তারপর ওনার শরীর খারাপ হয়েছে, সেই আমি একাই পড়ে গেছি।
এটা কি কোনো নিয়মের মধ্যে পড়ে?
না, নিয়মের মধ্যে তো পড়েই না, কিন্তু আমাকে বলেছে, আমি কি করব?
মা সপ্তাহে দুদিন তিন দিন আসতো, এইভাবে স্কুলটা চলতো। কিন্তু এখন
বাকিটা আপনি আপনি আপনার স্ত্রী?
না, আমি আসতাম, আমি এই কদিন দুদিন, আমি ধরো পরীক্ষার সময় এসেছি দুদিন, আর এই যা আজকের মা আস্তে আস্তে অসুস্থ হয়ে গেছে, আমি মার্কশিটটা ডিস্ট্রিবিউট করতে এসেছিলাম।
আপনি কি পারেন এটা করতে?
না, এটা আমি পারি না।
স্কুলের পাসবুকটা দেখা যাচ্ছে এক এই দু বছর লকডাউনের পরে থেকে এই দু লাখ চল্লিশ হাজার টাকাটা তুলে এখন পর্যন্ত স্কুল এই তো পরিস্থিতি, জরাজীর্ণ অবস্থা। স্কুলে দু লাখ তিরিশ হাজার টাকাটা তুলে যে কী করেছে এখন পর্যন্ত আমরা হদিশ পেলাম না। এর সাথে কিন্তু এসআই যুক্ত আছে, কারণ এসআই না যুক্ত থাকলে এত টাকা নিয়ে কি করেছে এসআই এখন পর্যন্ত কৈফিয়ত দিতে পারেনি।
শিক্ষক দীর্ঘদিন যাবৎ বাসন্তী দিদিমণি যেটা ছিল তিনি আসেন না, তার কোনো মেডিকেল রিপোর্ট নেই, এক বছর অ্যাবসেন্টও করে ফেলেছে। আমরা যখন এর আগে এসআইয়ের কাছে গেলাম, মেডিকেল রিপোর্ট দেখতে চাইলাম, কিন্তু মেডিকেলের রিপোর্ট কিছু দিতে পারেনি। অলরেডি মেডিক্লেম রিপোর্ট ছাড়া এক বছর ছুটি নিয়েছে, মাইনে বাড়ি বসেই তুলে নিয়েছে।
তোমাদের সব ক্লাস ঠিকঠাক হয়?
না।
কটা ক্লাস হয় সারাদিনে?
বাংলা, ইংলিশ, অঙ্ক, পরিবেশ।
হয় এই ক্লাসগুলো ঠিক ঠিক?
না, ঠিক হয় না।
কতজন মাস্টার আছে?
দুজন।
কে কে?
ওই দিদিমণির বৌমা আর ওনার ছেলে।
বিপিএসসি দক্ষিণ চব্বিশ পরগনা থেকে প্রধান শিক্ষক পদে নিয়োগ করা হয়েছে। উনি জয়েন করেননি, হয়তো নতুন প্যানেল থেকে আবার টিচার দেওয়া হবে। আশা করছি নতুন সেশনে বিদ্যালয়টা ভালোই চলবে, কোনো অসুবিধা হবে না।